হ্যাঁ দর্শক মন্ডলী, আমরা জীবনে অনেক জীবনে আমরা দেখেছি গ্রামে গঞ্জে, বিশেষ করে গ্রামে যাদের জায়গা জমি আছে, এই জায়গা জমি নিয়ে অনেক সময় দেখা যায় ভাই ভাই ঝগড়া লাগে, মারামারি লাগে, কাটাকাটি লাগে। এক পর্যায়ে বোনের সাথেও হয় এরকম, ন্যায্যতার পাওনা সে বুঝিয়ে পায় না। এক পর্যায়ে দুঃখে সে প্রকাশ করে সে স্বামীর কাছে চলে যায় আর ভাইয়ের সাথে সম্পর্ক রাখে না। হ্যাঁ দর্শক মন্ডলী, এই পর্যায়ে আপনাদের সামনে এমন একটি নাটিকা নিয়ে আসতেছেন, সেটা হচ্ছে জমির ভাগ। এই জমির ভাগ নিয়ে আমাদের রাহাবার সাহিত্য সংস্কৃতি সংসদ রাসাসের শিল্পীবৃন্দ নিয়ে এসেছেন জিকরুল ভাইয়ের দল জমি ভাগ।
হ্যালো হ্যালো, হ্যাঁ তো শয়তান মানে তো জমি ভাগ দেবো। চল চেয়ারম্যানের কাছে চল, চল। চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব এদিকে আসে। তুই একদম বেয়াদব হয়ে গেছিস, এত বেয়াদবি কোথায় শিখলি তুই? হ্যাঁ কাফের, আমার বাবা আমাকে জমি লিখে দিস, তোর কি
তুই তো কাফের, হ্যাঁ তুই তো কাফের, হ্যাঁ তুই তো শয়তান, একটা শয়তান,
কাফের হয়ে গেছিস? খুব বেয়াদব হয়ে গেছিস তুই, শয়তান। একটা থাপ্পড় তো চাপড়ে ফেলাই দেবো।
তুই তুই তো শয়তান রে, ইবলিশ শয়তান।
শয়তান কিসের?
তুই মোর জমিটা কেন ভাগ করলি? হ্যাঁ তোর
তোর জমি মানে মোর বাপ লোক লিখে দিয়ে গেছে, তোর কি?
তোর বাপ বলবাম না রে।
হ্যাঁ তোর বাপ তোকে লিখে দিয়ে না, তো মুই কি করি? হ্যাঁ চেয়ারম্যান সাহেব এসে তো
চেয়ারম্যান সাহেব আসুন না, চেয়ারম্যান সাহেব আসুন না আজকে,
তোর আজকে তো মাথা ফেলাই দে। খুব বেয়াদবি হয়ে গেছিস না?
আজকে চেয়ারম্যান সাহেব। হুম তুই তো এক নম্বর ইবলিশ, ইবলিশ শয়তান।
খুব বেয়াদবি হয়ে গেছিস। ইবলিশ একটা থাপ্পড় দে তো।
একদিন
হ্যাঁ
লেভেল করে দিন।
চেয়ারম্যান সাহেব এদিকে আসুন তো,
হ্যাঁ
শান্তি মতো চাটা
খুব বেয়াদব হয়ে গেছিস তুই একদম।
তুই খুব বেয়াদব হচ্ছিস।
হ্যাঁ কোথায় শিখছিস এগুলো? বড় ভাইকে সম্মান দিস না?
হ্যাঁ খবরদার, এক বত্রিশটা তোর একটা ধরা দিন কিন্তু।
এক বড় ভাইকে সম্মান দিতে শিখিস নাই? হ্যাঁ ও চেয়ারম্যান সাহেব এদিকে আসো, এদিকে আসো।
চা খাম।
চা খাওয়ার পরে আগে এই যে ওই বেদবটার আগে বিচার করে।
বসো বসো কেনা বসো।
হ্যাঁ ও ও বলে আমাকে মারবে,
খুব বেয়াদব হয়ে গেছে। কি মনে করছিস এটাকে তুই? কি মনে করছিস তুই?
তুই কি মনে করছিস?
তুই কি মনে করছিস তুই?
হ্যাঁ তোকে থাপ্পড় কাল ফেলাই দিব।
আহ বসো।
বেদব কোথাকার। চেয়ারম্যান সাহেব দেখছেন কেমন বেদবি করতেছে?
খুব বেয়াদব, খুব বেয়াদব এটা।
বসেন আপনি, বসেন
আরে সমস্যাটা কি তোমাদের?
বসেন সাহেব, বসেন কেনা বসেন।
আপনি, বসেন আগে বসেন।
আজকে একটা বিচার করে দিতে হবে।
বিহীন হবে একটা।
চেয়ারম্যান সাহেব শুনেন,
আরে সমস্যাটা কি আমাকে খুলে বলো।
পাইছি পাইছি
আরে শুনেন শুনেন শুনেন, আমার বাবা আমাকে জমি লিখে দিয়ে গেছে,
পাই গেছি
হ্যাঁ
সে এখন জমির ভাগ চাই, আমার জমি কেন দিব তাকে?
পাই গেছি, বুঝেন নাই?
হ্যাঁ থামো থামো, বলো, বুঝাই বলো আমাকে।
আমার বাবা আমাকে জমি লিখে দিয়ে গেছে, সে এখন জমির ভাগ চাই,
তোমার বাবা, দাঁড়াও দাঁড়াও, তোমার
আমার জমি তোকে দিব, একদম মার ফেলাবো, জমি দিব না। হ্যাঁ,
দাঁড়াও দাঁড়াও, তোমার বাবা তোমাকে জমি লিখে দিয়ে গেছে, তোমার কি সমস্যা?
আমাকে লিখে দিয়ে গেছে, আমাকে।
চেয়ারম্যান সাহেব তো বুঝেন নাই না?
হ্যাঁ কও।
এই যে পাই গেছি, একেবারে মিলে গেছে। ধরেন যে এইটা ম্যাপ, এইটা আমার জমির ম্যাপ, এইটা ম্যাপ, এইখান এইখান বোট এখানে ম্যাপ, এই জমির ম্যাপ এইখান।
এইটা এই যে এই যে যেটা এইখান এইখান হচ্ছে আমাদের জমির ম্যাপ।
হ্যাঁ হ্যাঁ, এই যে
এইখানে তোমাদের ম্যাপ, এই বসে তোমার ম্যাপ রে।
এই বসেন, উত্তেজিত হবেন না, বসেন।
বসে কেন? এইখানে আমার আঙ্গিনা খান, এইখানে আঙ্গিনা খান, এইখানে আঙ্গিনা,
এই
এইখান
এই যে আঙ্গিনা খান, এইটা হচ্ছে আমার আঙ্গিনা,
এই এইখানে তোমার আঙ্গিনা, খুব দারুণ তোমার আঙ্গিনা,
এই যে ফাঁকা জায়গাটা, এই ফাঁকা,
এটা আঙ্গিনা।
এইখানে আঙ্গিনা।
হ্যাঁ, এই দিকে আমিও হাঁটি, আমি এই দিকে হাঁটি,
এই দিক দিয়ে আমি হাঁটাহাঁটি করি, আমি হাঁটি এদিকে।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই দাঁড়াও দাঁড়াও
তারপরে হয়েছে কি
শুনেন, আমি বলি শুনেন,
দাঁড়াও, এই দাঁড়াও, এই কষে এইখানে আমার আঙ্গিনা, এই কষে এইখানে আমার আঙ্গিনা, সমস্যাটা কি আমাকে
আমি বুঝাই দিচ্ছি আপনাকে, আপনাকে বুঝাই দিচ্ছি, আপনি বসেন, আপনি বসেন।
তারপরে শুনো কেনা
এই যে আঙিনার সামনে যে সরু রাস্তাটাতে এই পাশে যে বড় এই যে তাল গাছটা, এটা আমার, এই তাল গাছটা আমার, এই তাল গাছটা আমার।
না, এটা আমার, এটা আমার
এই দাঁড়া দাঁড়াও, এই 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 নাকটা তোমার তাল গাছ রে।
ম্যাপ ম্যাপ।
এটা আপনাকে বুঝাই দিচ্ছি, আপনাকে বুঝতে হবে তো, আপনি শিক্ষিত মানুষ, বসেন।
ও
হ্যাঁ,
এই যে তাল গাছটার সামনে দিয়ে আসলো না, এই যে সরু রাস্তাটা, এই রাস্তাতে আমি প্রতিদিন হাঁটাহাঁটি করি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এইটা আমি হাঁটি, এটা আমি হাঁটি, এটা আমি হাঁটি।
এইদিকে আমি হাঁটি, এইদিকে আমি হাঁটি।
এই তো সমস্যাটা কোথায়?
আরে সমস্যা তো বলতেছি আপনাকে, বুঝতেছেন না, এত ব্যস্ত হচ্ছেন কেন? এই যে দেখেন, এই যে এই সরু রাস্তার নিচ দিয়ে যে এই যে পায়খানাটা আছে, এইটা, এই দিকে আমি পায়খানা করি, এখানে আমি পায়খানা করি।
হ্যাঁ, ম্যাপ, এই পায়খানা আমি হাগি, এটা আমি পায়খানা করি।
আরে চেয়ারম্যান সাহেব এদিকে আসেন।
হয় নাই তো সেই গেল, এবার শেষ হয়নি।
এই এই মোর মুখে তোমার পেছনে আরে
আরে আপনাকে বুঝাচ্ছি, আপনি বুঝেন না কেন?
ম্যাপ
আপনাকে একটা উদাহরণ দিচ্ছি, এই যে পায়খানার নিচ দিয়ে।
এইখানে, এইখানে হাগি আমি, এইখানে, এইখানে
এই চেয়ারম্যান সাহেবকে এত বেয়াদবি করতিস কেন তুই?
এই
কি বেড়া,
তুই চেয়ারম্যান সাহেবের সাথে বেয়াদবি দেখছেন? আপনার সাথে যদি এরকম করে তাহলে আমার সাথে কি করে চিন্তা করছেন?
সমস্যাটা কি খুলে বলো।
এই যে থামেন, আপনাকে ভালো করে বুঝাই দিচ্ছি। দেখেন, এই যে পায়খানাটা নিচ দিয়ে এই পাশ দিয়ে নিচে নামে আসে, এই যে ফাঁকা জায়গাটা, এই জায়গাটা আমার, এই জায়গাটা আমার, এই জায়গাটা আমার।
এই জায়গাটা আমার, এই জায়গাটা আমার, এই জায়গাটা আমার।
এই এই এখান তো জায়গা, এখান তো জায়গা রে,
হ্যাঁ, এখানে আমার ধানি জমি, এই যে ধানি জমি,
ম্যাপ
হারিয়ে যাবে।
এখানে সে সেচ আছে।
এইটা সে যাচ্ছে কেন?
সমস্যা কোথায় খুলে বলো।
আরে সমস্যা তো আপনাকে বলতেছি, আপনি বুঝতেছেন না কেন?
হ্যাঁ
আপনি তো ব্যস্ত হচ্ছেন কেন? শুনেন, আপনাকে বোঝাই, এই যে ধানি জমির পিছন দিয়ে এই যে বড় পুকুরটা আছে না, এই পুকুর সে মাছ ধরে খায়, এই পুকুরে সে মাছ ধরে খায়, এই পুকুরটা সে মাছ ধরে খায়।
এই পুকুরটা, এই পুকুরটাতে মাছ ধরে খায়, এই পুকুরটায় মাছ ধরে খায়। এই আমার পুকুর, এই পুকুর আমার, এই পুকুর আমার।
আপনাকে আপনাকে সুন্দর করে বন্টন করে দিতে হবে। আমার বাবা আমাকে জমি লিখে দিয়ে গেছে, সে এখন এই জমির ভাগ চায়, আমি দিব? আমার জমি তাকে দিব কেন?
চেয়ারম্যান সাহেব, এরপরে এই নারকেল গাছটা আছে না, এই নারকেল গাছটা আমার, এই নারকেল গাছটা আমার, এটা আমার, এটা আমার, নারকেল গাছ,
এই নারকেল গাছটা আমার, এই যে নারকেল গাছটা, এটা আমার, এটা আমার, আহা এটা আমার নারকেল গাছ। চেয়ারম্যান সাহেব, এটা আমার নারকেল গাছ, এই নারকেল গাছটা আমার, এই আমার দুইটাই নারকেল গাছ, আমার এটা আমার, এইটা আমার নারকেল গাছ।
এটা আমার নারকেল গাছ, নারকেল গাছটা আমার। এই এটা মুনিরাম, এটা মুনিরাম।
এই থামো থামো, এই তোমরা কি করছো না?
হ্যাঁ
চেয়ারম্যান তো মারি ফেলবে। হ্যাঁ সর্বনাশ।
না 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 চাচা আপনি বুঝতে পারেন।
এই এই চেয়ারম্যান, এই যা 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 যা, হ্যাঁ
আমার বিচার তোমরা করো।
চেয়ারম্যান সাহেব,
সর্বনাশ। এই তোমরা চুপ।
তোমরা আচ্ছা চাচা,
এই তোরা দুই ভাই কি লাগাইছিস রে?
না না ওই যে চেয়ারম্যান সাহেবকে একটা বিচার দিছিলাম।
আচ্ছা শোনো, এই যে তোরা যে পরিস্থিতি তৈরি করছিস, আয় আমাকে বলতে দে আগে, আমার কথা শোনো।
না শুনেন চাচা, আপনি শুনেন।
তোরা যে দু ভাইয়ে পরিস্থিতি তৈরি করেছিস, চেয়ারম্যান তো এখনই ইন্নালিল্লাহ হয়ে যাইতো।
না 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 ওনাকে বোঝাচ্ছিলাম বিষয়টা, এই বেয়াদবটা তাকে
হ্যাঁ বদমাইশ তোরে, বদমাইশ ইবলিস, একে শুনে সমস্ত লেভেল করে দিন খেলা।
আচ্ছা শোন, এই
চাচা কেমন বেয়াদবি করতেছে সে।
এই শোনো শোনো শোনো, এই শুনিস, তোরা যদি ভাই ভাই ঝগড়া করিস, এই চেয়ারম্যান তোর ঠেকাবে দশ হাজার, তোর ঠেকাবে দশ হাজার, আর তোকে বলবে যা ওর বিরুদ্ধে মামলা করিস, আর তোকে বলবে যে ওর বিরুদ্ধে মামলা করিস। তো এই মামলা করতে করতে এরা তোরা তো জমি সব হারাই ফেলাবি রে। তো এই জন্য আমি বলতেছি কি, শোন, এই মিলেমিশে থাক।
হ্যাঁ
আল্লাহ বলছে কি, হাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, তোমরা ঐক্যবদ্ধভাবে থাকো, কখনো বিচ্ছিন্ন হইও না, ঠিক আছে? দুইখান লাঠি এক যদি জোড়া করিস একসাথে ভাঙ, একটা লাঠি আগে ভাঙিবে না দুইটা লাঠি ভাঙতে কষ্ট হবে?
একটা লাঠি ভেঙে যাবে।
হ্যাঁ, তো এই জন্য তোরা যদি ভাই ভাই মিলেমিশে থাকিস তাহলে তোদের সাথে কেউ লাগতে আসবে না।
কথা সত্য কয়েছে ভাইয়া।
হ্যাঁ এটা তো বুঝো নাই রে।
আমরা তাহলে একটা কাজ করি, তোর আর মোর জমি একসাথে আবাদ করিব।
এই শোন,
বুঝা পারছি আমরা।
তোরা এই মিলেমিশে থাকিস, আমি গেলাম কিন্তু। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, হুজুর ভালো কথা কইছে, এইগুলো ভাগাভাগি না করেন, আমরা একটা আবাদ করবো।
হ্যাঁ ভালো কথা কইছে তো। আর আর ঝগড়া আর ঝগড়া করি না।
আর ক্ষমতা তো না।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আমরা মিলে যাই,
চল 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 চল, আর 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 ঝগড়া করবো না।
আমরা একসাথে আবাদ করব।
হ্যাঁ না না একদম না।
খবরদার। খবরদার।